দর্শক, আওয়ামী লীগের শাটডাউনের প্রথম দিনের কর্মসূচি চলছে। আজকে প্রথম দিনে কেন যেন মনে হচ্ছে যে আওয়ামী লীগের টার্গেট ছিল গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংকে টার্গেট করা হয়েছে দেশের অনেক জায়গায়। এরকম প্রেক্ষাপটে একটা প্রশ্ন জাগতেই পারে যে আওয়ামী লীগ অন্য সব কিছু ফেলে গ্রামীণ ব্যাংকে টার্গেট করলো কেন? সরাসরি আওয়ামী লীগের কথা কেন বলছি সেই প্রশ্নও আসতে পারে, কারণ এগুলো তো প্রমাণিত নয় যে আওয়ামী লীগই গ্রামীণ ব্যাংকে টার্গেট করছে, বোমা, পেট্রোল বোমা মারছে, আগুন ধরিয়ে দিচ্ছে। কিন্তু যখন এই তথ্যগুলো পাওয়া যায় আওয়ামী লীগের ফেসবুক অ্যাক্টিভিস্টদের মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, তাদের পোস্টের মাধ্যমে, তখন বোঝাই যায় যে এটা মানে আওয়ামী লীগই করছে এবং গ্রামীণ ব্যাংকের প্রতি তাদের যে ক্ষোভ, আক্রোশ সেটা যে রয়েছে সেটা তো আর অস্বীকার করার উপায় নেই। প্রফেসর ইউনূস কেন্দ্রিক যে ক্ষোভ, সেই ক্ষোভ গ্রামীণ ব্যাংকে যে আঘাত হানছে। শাটডাউনের প্রথম দিনে কেমন ছিল সারা দেশ, কেমন ছিল রাজধানী এবং আওয়ামী লীগের কত সংখ্যক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হলো? আমরা কুমিল্লাতে বিপুল সংখ্যক নেতাকর্মীকে গ্রেপ্তারের ঘটনা জানতে পারলাম গণমাধ্যমে। সেরকম পরিস্থিতিতে কি হলো আজকে সেই আলোচনা করব। কোথায় কোথায় গ্রামীণ ব্যাংকের কার্যালয়ে হামলা করা হলো, আগুন দেয়া হলো, পেট্রোল বোমা মারা হলো, ককটেল মারা হলো, সেই আলোচনাগুলো করে বোঝার চেষ্টা করব যে আজকে যখন এই অবস্থা, তখন আগামীকালকে শেখ হাসিনার রায়, আগামীকালকে তাহলে কোন পরিস্থিতি তৈরি হবে যখন জামাতসহ আট দল ঘোষণা দিয়েছে তারা আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য মাঠে থাকবে। সেই আলোচনাই করবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স। বলছিলাম আওয়ামী লীগের শাটডাউনের প্রথম দিনে, দুই দিনের শাটডাউন, প্রথম দিনে আজকে কেন যেন টার্গেটই ছিল গ্রামীণ ব্যাংক। তার আগে বলে নিই যে শাটডাউনে গত তেরোই নভেম্বর লকডাউনে যেমন ঢাকা শহর একেবারে পুরোপুরি ফাঁকা মনে হয়েছিল, শাটডাউনের প্রথম দিনে তেমনটা মনে হয়নি। গণমাধ্যমের বিভিন্ন রিপোর্টে এবং ভিডিও প্রতিবেদনে দেখা গেছে যে ঢাকায় বেশ যানবাহন চলেছে, কিন্তু একটা ব্যাপার বলা যেতে পারে যে যানবাহনের সংখ্যা অনেক কম ছিল, যানজট ছিল না, ঢাকায় যানজট ছিল না। ঢাকায় যানজট যখন থাকে না তখন বুঝতে হবে যে ঢাকায় মানে অন্তত পক্ষে ষাট সত্তর পার্সেন্ট গাড়ি বের হয়নি, এটা বলা যেতেই পারে। কিন্তু লকডাউনের দিনে তেরোই নভেম্বর সেদিন যেমন ঢাকা ফাঁকা হয়ে গিয়েছিল, ঢাকায় তেমন কোনো গাড়ি দেখাই যায়নি, সেরকম পরিস্থিতি কিন্তু আজকে হয়নি। অপেক্ষাকৃত বেটার পরিস্থিতি মনে হয়েছে আজকে ঢাকাতে। যদিও ঢাকার বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, একাধিক জায়গায়, দেশের একাধিক জায়গায় গাড়ি পোড়ানোর ঘটনাও আমরা জেনেছি। এছাড়া বিশেষ করে গোপালগঞ্জ, ফরিদপুর, ভাঙ্গা এই অঞ্চলে গাছ কেটে, রাস্তার পাশের বড় বড় গাছ কেটে রাস্তা বন্ধ করে দেওয়ার ঘটনা দেখেছি। সেখানে ফায়ার সার্ভিসের কর্মীরা সেই গাছ কেটে সরানোর চেষ্টা করছে, এরকমটাও দেখেছি। একটি জায়গার একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখে পড়ল যে এই শাটডাউন কর্মসূচি পালন করা আওয়ামী লীগের নেতাকর্মীরা একটি সেনাবাহিনীর একটি গাড়ি কিছুক্ষণ আটকে দিয়েছিল, তারপরে সেনাবাহিনী তাদের উপরে কোনো ধরনের কোনো অ্যাকশন না নিয়ে সেই গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। কুমিল্লা অঞ্চলে ব্যাপক কর্মসূচি পালন হয়েছে এরকম তথ্য পাওয়া গেছে। এরকম তথ্যের ভিত্তিতে আমরা জেনেছি, বিবিসি নিশ্চিত করছে যে কুমিল্লাতেই চুয়াল্লিশ জন গ্রেপ্তার হয়েছে। বিবিসির শিরোনামটা দেখে নিতে পারেন। গ্রামীণ ব্যাংকের প্রসঙ্গে যাওয়ার আগে এটা একটু বলে নিই। বিবিসি বলছে ঢাকা ও কুমিল্লায় চুয়ান্ন জন আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেপ্তার। সেই চুয়ান্ন জনের মধ্যে কুমিল্লাতেই চুয়াল্লিশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ কুমিল্লাতে ব্যাপক সংখ্যক নেতা মানে কর্মসূচি কর্মসূচি আওয়ামী লীগ পালন করেছে বলেই মনে হচ্ছে। এদিকে চলে যাই গ্রামীণ ব্যাংকের প্রসঙ্গে। গ্রামীণ ব্যাংকের বগুড়া শেরপুর গ্রামীণ ব্যাংকের অফিসে রাতে আগুন দেওয়ার ঘটনা আমরা দেখেছি। এই ঘটনা যখন দেখেছি তখন আমরা দেখেছি গাজীপুরের শ্রীপুরে গ্রামীণ ব্যাংকের অফিসে পেট্রোল বোমা মারতে এবং সেখানে পেট্রোল বোমায় তাদের সাইনবোর্ড পুড়ে গেছে, এরকমটা দেখেছি। এই মানে সমকালের একটি ভিডিওতে এটা নিশ্চিত হওয়া গেছে। এছাড়া যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে আমরা যেগুলোর একেবারে প্রমাণসহ দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে লক্ষ্মীপুর জেলার লাহারকান্দি গ্রামীণ ব্যাংক অফিসে আগুন দেওয়া হয়েছে, সেখানে আগুন জ্বলতে দেখা গেছে। বেশ এছাড়া বেশ কয়েকটি জায়গা থেকে এরকম খবর এসেছে। আপনারা দুটি ভিডিওর একটু অংশবিশেষ দেখে নিলেই বুঝতে পারবেন যে কি কি ঘটেছে। সেই ভিডিও দুটো লক্ষ্মীপুরের লাহারকান্দি গ্রামীণ ব্যাংকের এবং বগুড়ার শেরপুরের গ্রামীণ ব্যাংকের কার্যালয়ের ভিডিওতে বোঝা যাচ্ছে যে কিভাবে আক্রমণ করা হয়েছে। এছাড়া সমক সমকালের প্রতিবেদনে যেটা দেখা যাচ্ছে, সমকালের ভিডিও থেকে একটু আপনারা দেখে নিতে পারেন, সেখানে দেখা যাচ্ছে গ্রামীণ ব্যাংকের সাইনবোর্ড অর্ধেক পুড়ে গেছে এবং সেখানে অভিযোগ করা হচ্ছে যে পেট্রোল বোমা মারা হয়েছিল। এই এই তথ্যগুলো যে সঠিক সেগুলো আমরা গ্রামীণ ব্যাংকের অফিসিয়াল যে ফেসবুক পেজ, তাদের পোস্টে আমরা জেনেছি। এরকম দুটো পোস্ট আপনারা দেখে নিতে পারেন, যেখানে তারা বলছে বগুড়ায় গ্রামীণ ব্যাংকের একটি শাখায় আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আরেকটি পোস্টে তারা বলছে যে গাজীপুরে গ্রামীণ ব্যাংকে পেট্রোল বোমা নিক্ষেপ। অর্থাৎ গ্রামীণ ব্যাংক থেকেই এই ব্যাপারটার স্বীকারোক্তি দেওয়া হচ্ছে যে এই ঘটনাগুলো ঘটেছে। তার মানে আজকে শাটডাউনের প্রথম দিনে আওয়ামী লীগের টার্গেটে পরিণত হয়েছিল গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংকে ইদানিং সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সোচ্চার দেখা যাচ্ছে। তারা নানাভাবে বিবৃতি দিয়ে বোঝানোর চেষ্টা করছে মানুষকে যে গ্রামীণ ব্যাংক কোনো ব্যক্তি কিংবা গোষ্ঠীর প্রতিষ্ঠান নয়, এটা বাংলাদেশের মানুষের প্রতিষ্ঠান। এই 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 যে এই যে ব্যাপারগুলো দেখানো মানে বিবৃতি দেয়া হচ্ছে, আজকে সমকালের যে প্রতিবেদনের কথা বললাম, গাজীপুরের শ্রীপুরে আগুন দেওয়ার, সেখানে সমকালের প্রতিবেদনে গ্রামীণ ব্যাংকের ভেতরের চিত্র দেখানো হয়েছে। সেখানেও গ্রামীণ ব্যাংকের অফিসে ডক্টর ইউনূসের ছবি দেখা গেছে, যখন কিনা গ্রামীণ ব্যাংক বলার চেষ্টা করছে যে এটা ডক্টর ইউনূসের প্রতিষ্ঠান না, এটা বাংলাদেশের জনগণের প্রতিষ্ঠান। আমরা যে কোনো ধরনের এই এই প্রতিশোধ পরায়ণতা কোনোভাবেই সমর্থন করতে পারি না। সত্যি সত্যি গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংকের উপরে লক্ষ লক্ষ মানুষের জীবিকা নির্বাহ আমরা দেখি এবং এটাই সত্য। লক্ষ লক্ষ মানুষ এখানে চাকরি করে। এই চাকরি যেমন করে তেমনি সেই চাকরির সূত্রে কোটি মানুষের মানে পেটের ভাতের ব্যাপার, জোগাড়ের ব্যাপারটা নিশ্চিত করে গ্রামীণ ব্যাংককে কেন্দ্র করে আবর্তিত হয়। সেই ক্ষেত্রে প্রতিষ্ঠান হিসেবে গ্রামীণ ব্যাংককে আক্রমণ করা, হ্যাঁ আওয়ামী লীগ হয়তো ক্ষোভের কারণে, খেদের কারণে কিংবা প্রতিশোধ পরায়ণতার কারণে এই কাজগুলো করছে, কিন্তু এই কাজগুলো থেকে বিরত থাকলেই বরং আমার মনে হয় যে ভালো একটা মেসেজ দেয়া সম্ভব হবে তাদের জন্য। যদিও আওয়ামী লীগের কোনো কোনো অ্যাক্টিভিস্টের ইদানিং অনেক বেশি এগ্রেসিভ কথা শোনা যাচ্ছে। আগামীকালকে যখন শেখ হাসিনার বিচারের রায় ঘোষণা করা হবে, তখন গত রাতেই একটি ভিডিও আমার চোখে পড়ল, যেখানে আওয়ামী লীগের আলোচিত সমালোচিত অ্যাক্টিভিস্ট, অনলাইন অ্যাক্টিভিস্ট নিঝুম মজুমদার, তিনি একটি অনুষ্ঠানে প্রশ্নোত্তর পর্বে একজনের প্রশ্নের উত্তরে বলছেন যে যদি সময় আসে, যখন আমাদের সময় আসবে তখন আমরা দেখিয়ে দেব আইন কাকে বলে, কত প্রকার ও কি কি। আপনারা এখন যা করছেন আইন করে করে করছেন, তো নতুন নতুন আইন করছেন আর বলছেন যে আইনের মধ্যেই সব কিছু হচ্ছে। আমরাও দেখিয়ে দেব আইন কাকে বলে, কত প্রকার ও কি কি। কোনোভাবে আইনের কোনো মানে জায়গায় সামান্যতম অংশগ্রহণের সুযোগ যদি আমার হয় তাহলে আমি বুঝিয়ে দেব আইন কাকে বলে, কত প্রকার ও কী কী। এবং তিনি সেই ক্ষেত্রে উদাহরণ দিয়েছেন যে আপনারা আদালতে সাক্ষ্য প্রমাণ, সাক্ষী হাজির এই ব্যাপারগুলো করছেন, তো এই ব্যাপারগুলো করে আমাদেরকে আইন শেখাচ্ছেন। এর আগে এই আদালতে যুদ্ধাপরাধীদের বিচারের সময় আপনারা নানা রকমের প্রশ্ন তুলেছিলেন, এবারও এবার আর প্রশ্ন তোলার কোনো সুযোগ দেওয়া হবে না। আমরা মানে উইদিন ওয়ান উইক, মানে তিনি ভয়ঙ্কর যে কথাটা বলেছেন যে এক সপ্তাহের মধ্যে সমস্ত আইন মেনে সমস্ত সাক্ষ্য প্রমাণ হাজির করে বিচার কিভাবে করতে হয় সেটা দেখিয়ে দেব। তিনি কথাও বললেন যে একটা মানে মামলার তদন্ত করতে যদি চব্বিশ ঘন্টার মধ্যে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স তদন্ত কমপ্লিট করার জন্য যদি এক লক্ষ তদন্ত কর্মকর্তাও নিয়োগ দিতে হয়, তবুও এক লক্ষ কর্মকর্তা নিয়োগ দেব। চব্বিশ ঘন্টার মধ্যে ওভারনাইট তদন্ত শেষ হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে সাক্ষ্য গ্রহণ শেষ হবে। বিচারক তিনজনের পরিবর্তে প্রয়োজনে পঞ্চাশ জন বিচারক নিয়োগ দেব। চব্বিশ ঘন্টার মধ্যে পঞ্চাশ শিফটে প্রয়োজনে সাক্ষ্য গ্রহণ শেষ হবে এবং সাত দিনের মধ্যে রায় ঘোষণা হবে। আমরাও দেখিয়ে দেব আইন কাকে বলে, কত প্রকার ও কী কী। এই যে ভয়ানক প্রতিশোধ পরায়ণতা, প্রতিশোধ পরায়ণ যে কথা, এই কথা যদি বাংলাদেশে কখনো বাস্তবায়িত হয় তাহলে বাংলাদেশের অবস্থাটা কি হবে সেটা খুব ভালোভাবেই কল্পনা করা যায়। আমার মনে হয় যে প্রত্যেকটা পক্ষের, প্রত্যেকটা গোষ্ঠীরই হিংসাত্মক কর্মকাণ্ড এখনও যেটা হচ্ছে, এই এখনকার প্রতিশোধ নেওয়ার জন্য পরবর্তীতে যেটা হবে কোনোটাই আমাদের কাছে কাম্য নয়। কারণ এতে করে যেটা হবে সেটা হচ্ছে যে দেশ ক্ষতিগ্রস্ত হবে, দেশ আক্রান্ত হবে। দর্শক, আপনার মন্তব্য।